আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সংক্ষিপ্ত একটি ভিডিও। যে ভিডিওটা বানানো হয়েছে সীমান্তবর্তী এলাকা বাংলাদেশ তথা ভারত, বাংলাদেশের জকিগঞ্জ, ভারতের করিমগঞ্জ, দুই দেশের সীমান্তবর্তী এলাকা। মধ্যখানে রয়েছে কুশিয়ারা নদী, কুশিয়ারা নদীর ও প্রান্তে রয়েছে ভারত আর এই প্রান্তে রয়েছে বাংলাদেশ। এখানে রয়েছে কাস্টম ঘাট, বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকা। দেখার মতন নিরিবিলি, পরিচ্ছন্ন এবং দর্শনীয় একটি স্থান রয়েছে। বিভিন্ন স্থান থেকে মানুষ দেখার জন্য এখানে আসে। সময় করে আপনিও আসতে পারেন। সেই জন্য যারা এই স্থানটা দেখেন নাই তাদেরকে দেখার জন্যই এই সংক্ষিপ্ত ভিডিও বানাইলাম। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। আমার টিএমসি মিডিয়া সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই আমার টিএমসি মিডিয়ার সাথে আছেন এবং থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।